আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আরও একটা নতুন ভিডিওতে। এক্সেলের এই ভিডিওটিতে আমরা আজকে দেখব কিভাবে কোনো একটা টেবিলের অটোমেটিকভাবে রো এবং কলামের কালার চেঞ্জ করতে হয়। যেমন ধরুন আমরা যদি এইভাবে ধরে ধরে একটা রোকে চেঞ্জ করতে চাই, তাহলে আগে সিলেক্ট করে দেন হচ্ছে কালার চেঞ্জ করতে হয়। এরকম একটা কলামকে যদি আমরা চেঞ্জ করতে চাই, তাহলে এই কলাম সিলেক্ট করে দেন হচ্ছে চেঞ্জ করতে হয়। তো আমরা আমাদের যদি টেবিলটি অনেক বড় হয়, অনেক ডাটা থাকে, তাহলে এরকম ধরে ধরে মার্ক করে করে কালার পরিবর্তন করাটা আসলেই হচ্ছে সময় সাপেক্ষ। তো চলুন আজকে আমরা শিখে ফেলি কিভাবে অটোমেটিকভাবে এই কাজটা করা যায়। তো তার আগে আমি আপনাদের রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে প্রতিদিনকার ভিডিও আপনারা সবগুলো মেসেজ পেয়ে যাবেন নোটিফিকেশন আকারে। তো প্রথমে আমরা পুরো টেবিলটা সিলেক্ট করে alt O plus A press করব। দেখুন এরকম একটা ফরম্যাট চলে আসবে। যদি এরকম ফরম্যাট আসে তখন আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার চেঞ্জ করে জাস্ট ওকে ক্লিক দিয়ে দেবেন। দেখুন একটু কালারফুল হয়ে গেল। আমরা যদি এটাকে আবার চেঞ্জ করি, সিলেক্ট করার পর alt O plus A, alt O plus A এটা সিলেক্ট করার পর দেখুন আমরা হচ্ছে আমাদের এরকম অনেক অপশন পাবো। এই অপশন থেকে আমাদের পছন্দের কালার সিলেক্ট করে নিব, সিলেক্ট করে ওকে দিয়ে দেব। তো দেখুন আপনারা এইভাবে চাইলে আপনাদের টেবিলকে কালারফুল করতে পারেন। তো আজকের খুবই শর্ট ভিডিও ছিল, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন।